সকালবেলা দেখো রান্না বসে গেছে, এই যে টমেটো দিয়ে মুগের ডাল হবে, ওখানে ভাত হবে, পটল ভাজা হবে, পনির নিয়ে এসছে সকালবেলা, পনিরের তরকারি হবে আলু দিয়ে। আর হচ্ছে ফ্রিজে মাংস রাখা আছে, মাংস হবে। আর ওদিকে হচ্ছে প্যান্ডেল করতে এসছে, ঠাকুরের স্টেজ হবে, ওগুলো সব নামান মানে নামানামি করছে, পাড়ার ছেলেরা আছে, আমার বর আছে, সবাই আছে, মিস্ত্রিরা এসছে প্যান্ডেলের। আর আমি হচ্ছে কাজে বেরোবো, ওই জন্য রান্নাটা সকাল সকাল করে নিচ্ছি। সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, ফোনটা আমার কাছে ছিলই না, ফোনটা ছিল ছোটোর কাছে। ছোট একটা কি বলে ইয়ে ঘড়ি কিনেছে, মোবাইল ঘড়ি না কি বলছে, ছাতার মাথা, তাই নিয়ে হচ্ছে ফোনটা নিয়ে সকাল থেকে সেই টানাটানি টানাটানি করে বেড়াচ্ছে। তো সেই জন্য হচ্ছে ফোনটা আমি সকাল থেকে পাইনি, আর সেই জন্য সকাল থেকে ভিডিও স্টার্ট করাও হয়নি। তো এই যে চাল ধুয়ে দেব, ডালটা হোক, ডালটা হলে পটলটা ভাজা চাপাবো, তারপর আলু পনির হবে, শেষে একদম মাংসটা করব। তো চলো এদিকে ডালটা হোক। এই যে সকালবেলা আমার এই অবস্থা। সকালবেলায় সবাইকে শুভ সকাল। সকাল বলতে কি সাড়ে আটটা বাজছে। তো নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রান্না বসিয়ে দিয়েছি, সকালবেলা দেখতে পেয়েছো, চা খেয়েছি, আর এক্ষুনি মিস্ত্রিদেরকে চা দিয়ে পাঠালাম। আর টিপ আর সিঁদুর কিছুই নেই। তো যাই হোক, ঘুম থেকে উঠে ওগুলো পরি মানে কি বলে পরিপাটি করা হয়নি, সেই জন্য এরকমই আছে। আর প্যান্ডেল ওদিকটা দেখাবো, কিন্তু এই দিকটা আমাকে আগে রেডি করতে হবে। যে ডালটা উতলে গেছে দেখো, পটলটা ভাজতে হবে, এখনও তিনটে পটল কাটতে আছে। আমার দিকে চালের জল গরম হয়ে যাবে, চালটা ধুয়ে দিতে হবে। এই যে এক্ষুনি কালকে যে ধানগুলো রোদে দিয়েছিলাম, এই যে ধান হচ্ছে সকালবেলায় ভাঙিয়েও নিয়ে চলে এসছে, চাল বাড়ন্ত ছিল ওই জন্য। এই যে এখান থেকে চাল বার করে রান্না করব। ওদিকটা দেখাবো আগে, এদিকটা একটুখানি সামলাই, তারপর ওদিকটা দেখাবো। চলো দেখি। ইমা সরা হুন গেছে। হ্যাঁ, ছি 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 ছি,
একবার চাললে পারলে না প্রতি।
কি ব্যাপার নারায়ণ, নিজে তো পারবি।
আমি মাথা একলে লিবো দেখো তোমার বিসর্জন করার সময়।
যখন খাই থাকবো, খাই না জোড়াবো, খাই থাকবো না আগাছ চালিয়ে নিব।
দরকার নেই দূরে একটা।
তো বন্ধুরা এতক্ষণ ভিডিও করতে পারিনি, রান্না বান্না করে তারপর কাজে গিয়েছিলাম, এই সাড়ে তিনটে বাজছে, এতক্ষণে এলাম। এবার হচ্ছে চান করব, তারপর খাবো। আর আমার ছেলেরা হচ্ছে কাজ করেছে অনেক, সেটা দেখাবো কি কি করেছে, ঘর গুছিয়েছে। আর এই যে এখানে প্যান্ডেল করতে এসেছিলো আজকে, স্টেজ হয়েছে, তিরপল দিয়েছে, দেখাই। আর স্টেজের ওপরে যোগুন আসছে। এই দেখো, এই যে আমাদের রণবেটটা, আর এই দিকটা এরকম আপাতত এই তিরপল এইভাবে ঘিরেছে, আর এই যে ওপরে এই তিরপল দিয়েছে। আর স্টেজটা দেখো, এই দেখো দশ বাই কুড়ি স্টেজ, না কুড়ি বাই বারো রে,
দশ বাই আঠেরো।
দশ বাই আঠেরো।
আর ওরা কুড়ি করতে আছে দশ বাই
ও আবাই করছি তো।
দশ বাই আছে।
এই এই আমাদের জগু নাচছে, দেখো আখ খাইছে আর নাচছে স্টেজে। এই হুম, আর এই দেখো এইখানে মাকে সরিয়ে নিয়ে এসছে, সেটা তো সকালে দেখিয়েছিলাম।
ওইদিকে ওই পাট।
এবার আর কোনো চিন্তা নাই, এবার তুলে দিতে হবে, স্টেজের উপর স্টেজ হয়ে গেছে। আর এইদিকে দুই ছেলেতে মিলে কাজ করেছে, আমি তো ছিলাম না। এগুলো সব এই যে এই তিরপলগুলোতে ইয়ে করা ছিল, প্যান্ডেল করা ছিল ঠাকুরের। এই যে এগুলো সব বাইরে ছিল, মানে বাইরে করেছিলাম, এগুলো সব ধুয়েছে, কৌটো ফৌটো যত বোতল টোতল, তারপরে এই যে কাপ টাপগুলো সব এগুলো মানে ও দেখো ওতে জল নিয়েছে নি ধুয়েছে দু ভাইয়ে মিলে, এগুলো সব করেছে দুই ভাইয়ে। আর ও বাবা, এই দেখো এখানে হচ্ছে আমার সব সাজগোজের জিনিস। ওই কৌটোটাও সম্ভবত ধুয়েছে, ওই জন্য এখানে রেখেছে। আর ঘরে কি করেছে চলো দেখাই। আর এদেরকেও তো এইভাবে ঢাকা দিয়ে রেখেছি। এই যে সব দেখো সুতো পড়ে গেছে, সুতোগুলোকে কৌটোতে ভরে রাখতে হবে। আর এই যে হচ্ছে আমাদের বিল বই, এটা মনে হয় অমর ইয়ে করেছে। যাই হোক, আর যে সকালবেলা ওরা কালকে ঘুগনি করে রেখেছিলাম গরম করে করে, ওইটা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি দিয়েছিলাম, সেগুলো আছে, ওগুলো ধুতে হবে। আর দেখো এখানে এগুলো সব জড়ো করেছে ঘর ইয়ে করে। এই দিকটা এই যে এখান থেকে ঠাকুরগুলো নিয়ে যাব, আর এখানে এইরকমভাবে রাখা যাবে না। এই ঘরটাকে এই যে আমার বড় ছেলে ঠিক এইভাবে গুছিয়েছে, দেখতে পাচ্ছ? ক্যারেটের মধ্যে যেমন আমরা ক্যারেটগুলো ছড়িয়ে এইভাবে গোটাটাই রেখেছিলাম, ও দেখো একটার উপর একটা চাপিয়ে সুন্দর করে রেখেছে। ক্যারেটে সম্ভবত জামা কাপড় নেই, ও সব জামা কাপড় এই দেখো এখানে ভাঁজ করে রেখেছে। আলমারিটা মানে আলনাটা পুরো ফাঁকাই ছিল, দেখো ভাঁজ করে রেখেছে। যত এইখানের সব বাসন টাসন ছিল, কাপ প্লেট সব বার করেছে, ধোবে সম্ভবত। আর এই যে এই বাক্সটাতে মনে হয় জামা কাপড় রেখেছে। আর মানে যা সমস্ত রেখেছে মোটামুটি গুছিয়ে কি। আর এই দুটো ওপরে ছিল, নিয়ে এসছে, সবই খুলে নিয়ে এসছে, এই ঘরে লাগাবে তাই, এই হচ্ছে বক্তব্য ওর। আর এই যে এই ট্রলিটা কিনেছিলাম শিলেদার্স থেকে, ফেব্রুয়ারি মাসে মনে হয় না জানুয়ারি মাসে একবার গিয়েছিলাম কলকাতা, তখন। এটাকে আর একটু ভালো করে প্যাকিং করতে হবে। আর এইখানে এই যে টেবিলটা ওপরে ছিল, টেবিলটা নামিয়ে এনেছে। টেবিলের ওপর ভেবেছিলাম যে আমার যত কাজের জিনিসপত্র রাখবো, কিন্তু ওপর থেকে দাঁড়া, ওপর থেকে এই যে এটা নামিয়ে নিয়ে এসছে। এই র্যাকটা একবার এনে দিয়েছিলাম ছেলেদেরকে, এইখানে রেখেছে সম্ভবত। মানে মোটামুটি গুছিয়ে এই যে বই টই ডায়েরি আমার যত সব, এই যে জামা কাপড় সব গুছিয়েছে এই আলমারি থেকে, মানে সব বার করেছে, মানে পরিষ্কার করে আবার রাখা হবে এরকম ব্যাপার। তো এত দূর হচ্ছে গুছিয়ে রেখেছে। এরপর এটা আমি গোছাবো, কিন্তু আজকে আর পারবো না।
খেতে বসেছি, দেখো রান্না করেছিলাম ডাল, পটল ভাজা, আর এই যে হচ্ছে পনির আলুর তরকারি, আর ওদের জন্য মাংস করেছি। আর আমি চান করে এসেছি, দেখো চান সেরে নিয়েছি, বাসন ছিল সেগুলো ধুয়েছি। বড় ছেলে হচ্ছে সব তো ধুয়ে রেখেছে, এমনি এঁঠো বাসনগুলো ছিল সেগুলো ধুলাম, এক বালতি জল এনে দিল সেটাতেই চান করলাম। আর কাল হচ্ছে প্রচুর দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, তাড়াতাড়ি করে ধান ভরে আরও বাইরে যেসব ছিল তিরপলে ঢাকা দিয়ে রেখেছিল বড় ছেলে, আর হচ্ছে ভিজে গিয়েছিলাম, তাও খানিকটা ভিজেছি আর ভিজে ভিজেই চান করেছিলাম, ওই জন্য দেখো ঠান্ডা লেগে গেছে। আর হাঁচির ওপর হাঁচি পড়েই যাচ্ছে, আর নাক দিয়ে এত জল ঝরছে কি বলবো, নাক তো এরপরে লাল হয়ে যাবে বুঝতে পারছি। তো চলো খেয়ে নেই, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকদিন থেকে প্রচুর কাঁচা লঙ্কা খাচ্ছি কেন জানি না। হ্যাঁ বন্ধুরা, তো এখন হচ্ছে সন্ধ্যেবেলায় কাজ নিয়ে বসবো একটুখানি। তার আগে ছেলে যেগুলো ধুয়ে রেখেছিল ওগুলো এখানে রেখেছি, আর বাইরে যেগুলো ছিল কিছুই না আমি গোছাইনি, কেন বলো তো চান করে খেয়ে দিয়ে একটু সবাই বসে বিড়ি বানছিল, ওখানে আমি বিড়ি বানছিলাম। বিড়ি বানছিলাম মানে একজনকে বললাম আমার মাথাটা একটু দেখে দে, মানে ওই যে কালকে বৃষ্টিতে ভিজেছি নিয়ে এবারে এমন করে ঠান্ডা লেগেছে, মাথা লাগছিল না বাটাখানে
ফোন করা হলো কহো অর্ডার তুলে লেগে
না। এই যে এক্ষুনি আমার দুই পুত্র এলো ক্যারাটে ক্লাস থেকে, আর ছোটে হচ্ছে ওই যে ওই কোনাতেই ওর বেলটা রাখে প্রত্যেক দিন, মানে এলোমেলো জায়গায় রাখে বলে একদিন বকেছিলাম বলেছিলাম, ওই জন্য ঠিক জায়গায় রাখে। আর হচ্ছে কি বলে সেই জন্য ওখানে যাকে মাথা দেখতে দিয়েছিলাম তার বিড়ি বাঁধছিলাম আমি। প্রথমে সুতো তুলছিল, সুতো তুললাম, তারপর বাঁধলাম।
ডেস্কটপ কই করবা তো বের করতে বেরটা নেই
ড্রেসটা বার করতে হবে, যা, যা, যা। আমি এখানে খাতাপত্র নিয়ে বসবো।
পয়সা দাও,
কিসের? দেখো এগুলো সব মেজেছে ধুয়েছে, এগুলো এবার এইভাবে জল ঝরতে দিলাম, কালকে ভরে নেবো।
পনেরোশো টাকা দে, মোবাইলটা আনবো।
কিসের? বাবা পয়সা লাফাইছে, করতে হবে না তোকে, থাকুক।
মোবাইলটা না আনলে ওকে কি করবো কি করে?
তো এগুলো হচ্ছে কালকে ভরবো, কারণ এই এই ঘরটাতে লাইট নাই এখন, এগুলো ইয়ে করতে পারবো না, একটু শুকাক তারপর।
তাহলে হাজার টাকা দিয়ে একটা নিয়ে এসে গে, বল নিয়ে এসে গে, তারপর আরো কিছু নিয়ে এসে গে, কি ঘরে লাগাবো।
হুনি হুঁ তো পূজায় জামা প্যান্ট পায় না, বল লাগাবে,
হুম তো কি আমি তো ঘুরতে আপনাদের কি জামা প্যান্ট নেবো।
ঘুরতে যাবি না তো জামাই বসবে রে, ওই কাল না তো দিদি যাবো ওদেরকে নিয়ে ঘুরতে যাবি না।
কে কে দিদি জানবো?
এই আমার ভাতিজি, হ্যাঁ ওরা আসবে।
কে কে ওরা?
হ্যাঁ যাচ্ছি। এই দেখো দেখ কেমন তোদের শক্তি করতে কি এলো রে, আশ্চর্য কথা, মদ খাসনি, মিথ্যা কথা লয়। পিছলা ও এই দে ভেঙে গেছে।
দুটো বাঁশ লে, দুটো বাঁশ লে। হ্যাঁ ফাটে গেছে, ফাট ধরা হ্যাঁ, ফাট ধরা হ্যাঁ, ফাট ধরা হ্যাঁ।
এই
আবার লিপে দিবে, আবার লিপে দিবে।
লিপা লয় শেষে, না হলে কাগজ মেরে দিব, সিংহরি ভাঙিস না। একবারে এই চারটা লোকে পাচ্ছিল না, আবার কেমন শক্তি হয়ে গেল কোনখান টাকা। এটা আমার জগ ভাই ঠিলছে। হুম জয় মা দুর্গা হয়ে গেছে। কেন বে হয়েছিল না তোরা তোমার তুলি লিলি। কত মদ খেয়ে আছিস, শুধু শুধু মদ খাওয়া মদ খাওয়া করছে। এদের রানা একাই টেনে লিছে। এই তো রে রেলগাড়ি লাগা আছে লাগছে। বাহ, উঠে গেল আমাদের মা দুর্গা ওপরে।
ওই যে ওইদিকে থাকবো গণেশ।
কোন দিকে গণেশ রে, কোন দিকে? দাঁত কেলাই এই দিকে। তুই যেখানে আছিস এখানে গণেশ থাকবে। কতি ছিলি রে রণ এটা? চেরি লিলে ওরা। ধর ধর।